আমার কপালে ঝাড়ু দিয়ে বাইরে, ঝাড়ু দিয়ে বাইরে আমি এই বুইড়ার কাছে আমার বিয়ে হয়ে আমার জীবনটা শেষ। এই বুড়ার কাছে আমার বিয়ে দিল আমার বাপ মাকে কারণে টাকার লোভে পড়ে বিয়ে দিয়ে আমার জীবনটা শেষ করে দিল এই বুড়ার কপালে। ওর মুখের কি গন্ধ তো আমি থাকতারি না ঘরেতে। আল্লাহ, আমার ওর শরীরের গন্ধ উঠলে আমার যেন বমি হয় পড়ে। আল্লাহ গো, ওরা দেখলে ওর চামড়াগুলো কুচকায় গেছে গা।
নাতিরা
আল্লাহ, এইভাবে কিভাবে ও আমার মারে টাকা পয়সা দিচ্ছে।
এই বুড়া বয়সে 18 বছরের কচি খায় নাতিরা।
ওর মুখের দুর্গন্ধ তো আমি থাকতারি না। আল্লাহ গো, আমি কেমনে থাকবো আমি?
এই তুমি তোমার স্বামীর সাথে কেমন কথা তুমি জানো না?
আল্লাহ, আমার তুই মরণ দে, আমার কপালের মধ্যে ঝাড়ু দে বাইরে ছাড়া কোনো অপশন নাই।
দেখ টাকা লওয়ার সময় বুঝো নাই বুড়ার কাছে বিয়ে বইতেছ।
আমার বাপ মা না জানা বুঝা বিয়ে দিল এই বুড়ার কাছে। ওর শরীরের গন্ধ, ওর শরীর কুচকাই গেছে গা, কি বিচ্ছিরি, আমার ভাল লাগে না।
পোলা ভাই দেখ কি বিয়ে করছি, টুস টুসা টুস টুসা আপেল আপেল।
আপনারা জানেন না, ওই বুড়া বেড়ার মুখের গন্ধতে আমি থাকতারি না, বাড়িতে ঘরেতে থাকতারি না।
এমন করে কয় না বউ,
এইভাবে কিভাবে থাকে মানুষ আমি জানি না। কোন বুড়ারে আমি জীবনে যদি জানতাম যে বুড়া মানুষের এত বিচ্ছিরি, আমার জীবনে মনে হয় আমার ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম। আমার জীবনটা ধ্বংস করে দিল এই বুড়া টাকার লোভে।
সারা জীবন কষ্ট করছি, 20 বছর বিদেশ কাটাইছি, লাস্ট শেষে বিয়ে করছি কচি কচি।
টাকার লোভে পড়ে আমার বাপ মা, টাকার লোভে আমার বাবা মা আমার জীবনটা নষ্ট করে দিল। আল্লাহ গো, আমি কেমনে বাঁচবো আমি?
তুমি কষ্ট পাও না, আমি আছি না তোমারে।
এই বুড়া তুই মরস না বুড়া, এই বুড়া তুই মরস না বুড়া, তুই মরস না, তোর আল্লাহ মৃত্যু দেয় না বুড়া, তোর মনে মনে তোর তো মৃত্যু দেয় না।
আমার দাঁত মন ভেঙে গেল গা। স্বামীর গায়ে হাত দিও না শোনা।
এই বুড়া তোর তোর দড়ি টেনে ছিড়লাম বুড়া, তোর দড়ি টেনে ছিড়মু, তোর বুড়া তোর দাড়ি টেনে ছিড়মু, ওর আমি মাইরে আলাম বুড়া রে।
দেখ আমি বুড়া মানুষ, আমার কেমন কষ্ট হয়। তুমি এই যে তোমার মাইসে যে জিগাই একদিন কইলো বুড়া কাকুর বউ, তোমার লজ্জা লাগে শুনতে?
না আমার ভালো লাগে না তো, তোর দেখতেই ভালো লাগে না, আমার মুখে দিকে গন্ধ বাইরে জায়গা।
শোনো, স্বামী বয়স হলে কি স্বামী কখন এরকম বলবা না।
ওর কত বিচ্ছিরি, ওর তো চেহারা, ওর চেহারা কত বিচ্ছিরি দেন আপনারা।
তুমি জানো আমাদের নবী কত বছর বয়সে মেয়ের বিয়ে করছে জানো না? সে অনেক ছোট বয়সে মেয়ের বিয়ে করছে।
আমরা তাকে তুলনা করতে পারি না। সে হলো একটা দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাইলে আমি
সে এই দুই দুনিয়ার বাদশা। আল্লাহ তাআলা তাকে সব থেকে জাযাকাল্লাহ দান করছে। সে নবী। আল্লাহ তাআলা কি জানি কয় তাদেরকে পাঠাইছিল, তাদেরকে নূরের ইয়ের থেকে পাঠাইছে। তাহলে আমরা তার সাথে তুলনা করতে পারি না, আমরা তো মানুষ, আর সে তারা তো হলো আল্লাহ তাআলার একটা নিয়ামত। আর
কি মজা পাই রে বন্ধু, ভাতিজা নাতিরা, বুড়ি বিয়া কইরা বুড়ি। আরে
আমার আর ভাল লাগে না এই বুড়ার কাছে থাকতে। আপনারা একটু কেউ কবেন আমাকে যে বুড়া থেকে কেমন আমাকে নেওয়া যায়?
তাইলে আমার মতন বিদেশ হইয়া পড়, টাকা কামাও আর বুড়ি বিয়া করো না, কচি বিয়া করো কচি।
বুড়া রে আমি থাপড়াই যাই, এই বুড়া, এই বুড়া তুই মরতে পারস না, এই বুড়া তুই মরস না, আল্লাহ তোর মরণ দেয় না রে বুড়া, তোর আমার জীবন থেকে জানি আল্লাহ তোর তুলে লে না কে, আল্লাহ তোর তুলে লে না কে।
এমন করে কইও না শোনা, তোমার কিন্তু গুনাহ হইব। আমি মরে গেলে আমার কোটি টাকা সম্পত্তি আছে না, তোমার নামে লিখে দিয়ে যাবো যে।
এই বুড়া তুই মর, আজকেই মর, আমি কালকে একটা বিয়ে করতে পারবো বুড়া।